তুমি আমার চোখে অনেক নিচে নেমে গেছো Dipa. I just hate you, ঘেন্না করি আমি তোমায়।
কি হয়েছে?
এসে গেছেন। তুই ভাবিস না ইনি কিছু জানে না, ইনিও কিন্তু এই কনস্পিরেসির সঙ্গে সমানভাবে যুক্ত।
ডাক্তারবাবু, আপনি কিন্তু মানুষ চিনতে আবার ভুল করছেন।
আমি দীপা নই সূর্য, আমি কখনোই এরকম কোনো কাজ করব না যাতে তোর ক্ষতি হয়।
যা ক্ষতি করার ও আগেই আপনার করে দিয়েছে ডাক্তারবাবু। ওর একটা কথাও যদি আপনি বিশ্বাস করেন তাহলে গন্ডগোল আরো বাড়তে বাধ্য।
গন্ডগোল, গন্ডগোল তো আমি করেছি কয়েক বছর আগে, তোমাকে বিশ্বাস করে, তোমার মধ্যে কিছু ভালো গুণ দেখে আমি সেটাকে সত্যি বলে ভেবে নিয়েছিলাম। আমি যে কতটা ভুল তুমি আমার চোখে আঙুল দিয়ে আরো একবার প্রমাণ করে দিলে। আসলে তুমি গোটাটাই মিথ্যে, U R fake. মাথা থেকে পা পর্যন্ত তুমি গোটাটাই মিথ্যে।
ডাক্তারবাবু, আমার ভুল আছে, আমি স্বীকার করছি, আমার সত্যি সত্যি অনেক ভুল আছে, কিন্তু তার শাস্তি আমার বোনটাকে দেবেন না ডাক্তারবাবু।
শুনছিস তো সূর্য, এতক্ষণে নাকি ভাই বোনও পাতিয়ে ফেলেছে।
হ্যাঁ, ওর তো এটাই স্বভাব, ভাই বোন পাতাতে তো এক্সপার্ট। জাস্ট কিছুদিনের মধ্যে সবাই ওর কাছের মানুষ হয়ে যায়, হঠাৎ করে সবাই ওকে ভালোবেসে ফেলে। Am I right?
না ডাক্তারবাবু, আপনি ভুল বুঝবেন না, আমি যেটা করেছি সেটা শুধুমাত্র আপনাদের সম্পর্কটাকে বাঁচানোর জন্য করেছি, দয়া করে এটা বিশ্বাস।
আপনি না একটাও কথা বলবেন না, জাস্ট চুপ করুন। একটা মিথ্যেকে ঢাকার জন্য দশটা মিথ্যে বলবেন না, সো প্লিজ।
বৌদি, তুমি বোঝাও, সে এক ভুল, এক ভুল ডাক্তারবাবু আবার করছেন।
ভুল করছেন না, ওনাকে ভুল বোঝানো হচ্ছে। এই একজন, এই একজন আপনাকে সমানে ভুল বুঝিয়ে গেছে ডাক্তারবাবু, এই একজন।
দেখেছিস সূর্য কিরকম ভাবে দল বেঁধে কথা ঘোরানোর চেষ্টা চলছে দেখ।
দল বেঁধে কথা মেরে না, মুখ ভেঙে দেবো একেবারে।
না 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 বৌদি, এভাবে না, এভাবে না, এভাবে হবে না, এভাবে সমস্যার সমাধান হবে না। মারার হলো অনেকদিন আগে, অনেকদিন আগে আমি মারতে পারতাম, মারিনি। বাবু, দয়া করে আপনি ভুল করবেন না, এই ভুল এক ভুল আর করবেন না।
কিন্তু এই সমস্যাটা আপনারা যেভাবে মেটাতে চাইছেন, বিশ্বাস করুন এভাবে সমস্যাটা মিটবে না। আর আমি এখানে এসেছি কোর্টের রায়, কোর্ট রায় দিয়েছে বলে এখানে এসেছি। আমি এখানে থাকতে বাধ্য, তাই থাকছি, যতদিন থাকতে হয় থাকবো, কারণ আমি আর ওর থেকে ডিভোর্স চাই। চাটা ধরুন।
না, আর এখানে থাকবেন না আপনি।
হাজার ভুল বোঝাবুঝি, অস্বীকার, অবিশ্বাসের পরেও আমার মনে হয়েছিল কিছু ব্যক্তিগত জায়গা আমাদের মধ্যে রয়ে গেছে, কিন্তু না, যে মানুষটা আমাকে এতটা অবিশ্বাস করে, ঘৃণা করে, তার সঙ্গে এত বছর যখন এক ছাদের তলায় থাকিনি, এখনো থাকবো না।
এটা আর একটা নতুন নাটক, নতুন চাল, তাই না?
না, আমি ভেবেছিলাম একসাথে থাকতে থাকতে হয়তো পুরনো সব মিথ্যে ভুল বোঝাবুঝি মেটানো যাবে, কিন্তু আমি ভুল ছিলাম। এটা মেটার নয়। আপনি চলে যান, আসুন।
তবলা, অতি চালাকি করতে গিয়ে আমার যে কত সুবিধে তুমি করে দিলে তুমি নিজেও জানো না। Thank you. সূর্য, তুই চল আমার সঙ্গে, তোর এখানে আর এক সেকেন্ডও থাকার দরকার নেই। আমি তো বারবার আসতাম তোর জন্য, তোর কোনো বড় ক্ষতি না হয়। চল চল তুই।
তুই যা,
যা মানে তুই আমার কথাটা বোঝার চেষ্টা।
যেতে বললাম তো, তুই যা, আমার ওর সাথে কিছু কথা আছে, যা।
ডাক্তারবাবু, আপনি কিন্তু আবার ভুল করছেন, জাস্ট আবার ভুল করছেন।
লিসেন,
মেয়ে দুটো আসার আগে আপনি আসুন ডাক্তারবাবু। আর একটা কথা, আপনি আমার সঙ্গে এক ছাদের তলায় থাকুন আর না থাকুন, আমি আপনাকে ডিভোর্স দেব না।
কি?
হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, আমি আপনাকে ডিভোর্স দেব না। আমার সবটাই তো মিথ্যে আপনার কাছে, তাই এই সব মিথ্যের মাঝখানে এই একটা সব থেকে বড় সত্যি আপনি জেনে রাখুন। ছ মাস কেন, ছ হাজার বছর আপনি আমার সঙ্গে থাকলেও আমি আপনাকে ডিভোর্স দেব না। সাত জন্মের জন্য বাধা পড়েছেন আপনি, তার আগে তো আমি আপনাকে ছাড়বো না। মুক্তি চেয়েছিলেন না আপনি আমার থেকে, কিন্তু এখন আর আমি আপনাকে মুক্তি দেব না। আপনি আসুন।
এক মিনিট। ছ মাস কেন, ছ হাজার বছর আপনি আমার সঙ্গে থাকলেও আমি আপনাকে ডিভোর্স দেব না।
Thanks. আমার কথা এত না ভাবলেও চলবে।
ভাবছি না, কিন্তু এভাবে নিজেকে কষ্ট দেওয়ার কোনো মানে হয় না। আমি জানি এটা না থাকলেও আপনি নিজেকে সামলে নিতে পারবেন। এত বছর তো আপনি কষ্টেই ছিলেন। আচ্ছা, একটা সত্যি কথা বলুন তো, মন থেকে বলবেন, এই কটা দিনে কি কিছুই বদলায়নি? কিচ্ছু না? ঠিক আছে, আপনি আসুন।
কি হয়েছে মা? তুমি ওখানে ওভাবে বসে আছো কেন? তোমার কি শরীর খারাপ হয়েছে? তুমি রূপাকে একটা জিনিস দেখাবে?
কি?
বাবার ছবি। দেখো না মা, আমি কাল তাহলে স্কুলে নিয়ে যাব, সবাইকে দেখাবো। তুমি বের করে দাও না মা, আমিও পাতামের বাবাকে দেখতে চাই মা। ও মা, মা শুনতে পাচ্ছ না আমার বাবার ছবিটা? মা বলো না মা, আমার বাবা কোথায় বলো না।
বাবা বাবা বাবা, যা নেই তোর বাবা।
আমাকে এরকম বকছো কেন?
না বকবে না, সারাক্ষণ শুধু বাবার কথা কেন? আমি কেউ নই তোর? বলে দিচ্ছি রূপা, আজ থেকে তুই বাবার কথা আমাকে কোনোদিনও বলবি না, কখনো না।
তুমি রেগে আছো কেন? আমি তো শুধু বাবার।
বললাম তো, মুখে আনবি না। আর একটা কথা মনে রাখ, আজ থেকে আমি তোর মা, আমি তোর বাবা।
দীপা, কি হয়েছে এভাবে?
আমি তো শুধু বাবার কথাই বলছিলাম।
মায়ের শরীরটা বোধহয় ভালো নেই মনি, একটু সময় দাও, সব ঠিক হয়ে যাবে।
মামি, আমার বাবা কোথায়?
ডাক্তারবাবু তো চলে গেছে সোনামা।
তবে যে বললো এখানে থাকবে।
উনি কাজে গেছেন, তুমি চলো হাত মুখ ধুয়ে নেবে, চলো।
না, মা খুব রেগে গেছে, আমার সাথে কথা বলছে না। আমি বাড়ি যাবো, এখানে থাকবো না।
আগে মামা আসুক।
না, আমি এখনই যাব। তোমরা আমাকে কেউ দিয়ে আসো না, আমি আমি বাবার কাছে যাব।
বৌদি, ওকে বাড়ি পাঠানোর ব্যবস্থা করো।
হ্যাঁ দেখি তোমার দাদা কোথায় গেল। এসো সোনামা।
মা, তুমি এরকম করছো কেন?
রূপা, যা এখান থেকে, নইলে গায়ে হাত উঠে যাবে। যা বলছি, যা এখান থেকে। এটা আমি কি করলাম? কেন কেন করলাম এটা আমি? তোকে তোর বাবার পরিচয় ফিরিয়ে দেওয়াই আমার উদ্দেশ্য ছিল মা। কেন করলাম এটা? না না, এভাবে ভেঙে পড়লে চলবে না। তোকে তোর সবকিছু আমি ফিরিয়ে দেব। আমাকে শুধু আমার একটু সময় দে মা, আমাকে একটু সময় দে।
অনুরাগের ছোঁয়া সোম থেকে রবি রাত সাড়ে নটায় Star Jalsha য়।